হুম হুম সুন্দরই দেওয়া যায়। এটা বেশি বলের কারণে বেশি ভালো লাগে। আর এটা এটা দিয়ে দেখ, এটাও ভালো লাগে, সিম্পল,
এটা
এটাও সুন্দর লাগে। এটা কয় আনা? আড়াই আনা।
এটা দুই আনা এক রত্তি না ভাই?
এটাও সুন্দর লাগে।
এটাই মনে হয় দুই আনা আড়াই আনা।
দেখি এটা
ওইটাই ভালো লাগে আপনাদের।
কোনটা? এটা তো ভালো দেখা যাইবে, এটা স্বর্ণ বেশি, এটা ভালো লাগে বেশি। এটি নতুন বাইরেছে মডেল না? এলে এটি তো আগে দেখি নাই কা ডিজাইন।
আঙ্গুই দেখান দি ভাই, রূপা নুপুর দেখান আর বয়লা দেখান বাচ্চাদের।
এটি আবার পুরান টাকা বের করছে। এটি সব সময় গলায় দিতে ভালো এই ডিজাইনটা না, সুন্দর। দশ আনা স্বর্ণ বানাইতে এখন বর্তমানে অনেক অনেক টাকা পড়বো।
এক লাখ টাকার বেশি পাবো।
পাগলে ঘুমাই পড়ে।
বয়লা এটা ভালো লাগে,
হুম।
এটা সুন্দর দেওয়া যায় না, আর দেওয়া লাগবো না বেশি। এটা না এবার নুপুর বাইর করেন, নুপুর আর চেন এর উপরে।
না, সেম লাগবে না,
হুম
নুপুর।
হ্যাঁ নুপুর বাইর করেন।
এই তো আগের ডিজাইন, নতুন ডিজাইন দেখেন,
বাচ্চা গো ছোট ডিজাইন। হ্যাঁ এটা নতুন,
একবার ছোট হয়ে যাবে
না, কারা আছে ছোটে না। এই যে বাইরেরটা, এই তিনটার একটা না, বাইরেরটার ভালো, দাম বেশি।
না, বাহিরেরটা নিম না, দেশি
বাইরের নুপুর এডি আনছি আমরা
হুম, ডিজাইনটাও তো সুন্দর। বাইরে এই পাইবো না, সিলভার জিনিস পাইবো না।
বিদেশি হইছে, আমরা আনছি না বিদেশ থেকে নুপুর।
আচ্ছা তোর একটু খুলে নি।
দেখি ডিজাইনটা মুস্কানে পা দিয়া দেখ দি কতটুকু হয়, কারা লাগাইনি।
হ্যাঁ কারা
আর পাই লেগে গেছে, সমস্যা নেই।
না, এত ছোট নিম না, আর
আর একটু বড় দেখ,
কয় বছর
বছর না, আমি পোলা পান
তাই এত পরে এসে ফিরে তান এটা দিন।
এটার ডিজাইনও সুন্দর। দেখি তোর আচ্ছা
আরেকটা আছে, আরেকটা
আটটু দেখান দুইশো
এটা না, এটা চলে যায়নি।
এডি চলে গেছে, এডি দিয়ে এডি আপ দেওয়ার লিগে নিছি না,
লাভ দেওয়ার লেগে নিচে তো অন্য মানে এই কোয়ালিটি অর্ধেকটা নাই,
না, এটা ডাবল ফেস নাই, নাই ডাবল ফেস নেই আছে। এই যে
এডি নিচে তার দিয়ে দেবে, মানে এই কোয়ালিটি
ওটা আবার নতুন হয়েছে। এটা
এ হবে
হুম, এটা রিং লাগাই দিতেন তিনটা। এই নুপুরটাই বড় হইব।
এটাই জুম লাগান।
এটাই
হ্যাঁ বা বাচ্চা লাগান ডিজাইন ওই গুনতেই জানো বাজে পোলা পানের না বাচ্চা। আপনারা তো আমি এই যে আমার পোলার লেগে এই নিচে আপনারা তো আমি বুঝাইয়া কইতে পারিনি। এই ধ্যান এই যে এই ছোলাই চুরিটির কথা কইছি,
সোলার সিরিজ ওটা ভালো না। আমি যেটা দিচ্ছি
ওটি পোলা না পোলা দেখে এই লিগে বেশি আনে বুঝছেন, মাইয়া হইলে বল না সুন্দর
ও বাচ্চা মানুষের দিবই সৌন্দর্যটা।
দেখ না লক
বুঝাইয়া কইতে পারিনি। এটি দিছেন কে
এ দেখ আছে
হ্যাঁ, এই আছে
এই কয়েকটা নতুন কোন ডিজাইন না,
নতুন, ওই যে স্টার আছে, এই যে স্টার, এটা নিক, এটা গোল আছে, সুন্দর আছে।
এত রূপাই না, পাথর একটা লাগাইতেছি।
ও খালি পাথর, এই যে এটা আর সব রূপা। এই।
বৈশাখে ব্যাগ নাও, তোমার দিছে, নাও,
লকেট আলাদা দিছে।
হ্যাঁ, আমাকে টানা লাগছে।
নিবে না?
লাগবে তার সিরাতে।
সাথে এই দে পাঁচশো পাঁচশো টাকা দিয়ে দে।
না, পাঁচশো পঞ্চাশ
আরে পঞ্চাশ টাকা কম রাখেন। ওদিন আটটা থ্রি পিস নিছে, আটটা থ্রি পিস আপনার দোকান তো নিলে কোন কোন থ্রি পিসটা রয়ে গেছে আঙ্গু নেওয়ার মতো আমি থ্রি পিসই দেখতেছি না।
কে বেশি রাখি টাকা? এ কি কোন আপনি নিত্য নতুন ডিজাইন হ্যাঁ, এরপর যদি কোন বলে কি এ কোন কি বানাই পড়লেই সুন্দর লাগবে, সুন্দর ডিজাইন আর নিত্য নতুন ডিজাইন বেরোলে ডিজাইন নতুন ডিজাইন নেবেন না।
কিন্তু এটি তো ওই যে হুংলি জুংলি থাকে ভাল লাগে না ডিজাইন।
এটা একালে বেশি চরকা কালা।
এটার ভিতরে
আমার লেগে এই যে বাতলার না, এই একটা ই নিয়ে এলো প্লাস্টিকের, এই যে এটি গোল,
কি ওরা তো
এই যে বাতলার নেই একটা দিয়ে দেন দি, এই যে আপনার মাথার উপরে,
দিবেন হাতে রাখবো। হ্যাঁ,
হাতে রাখো তাই নাইলে কানে পাতলা
এই যে, হ্যাঁ এই যে এটা দিয়ে দেন না, এই কালার না, হ্যাঁ হ্যাঁ একটা দিয়ে
এইটা ডাবল। হ্যাঁ, এইটা এইটা
এই যে আলু মালু ই করে ওই যে
কিছু নেই
না, এই যে আলু এই যে বাবি
এই যে এইটা
না, ওই যে ওই গোল্ডেন কালারটা,
ওই গোল্ডেন কালার
ওই এইটি ওই আর হলো
হ্যাঁ হ্যাঁ। এটা কয় টাকা করে?
এটা হলো পঞ্চাশ টাকা।
ভালো
হ্যাঁ, আর এটা হলো কুড়ি টাকা।
দিয়া দেন বা হয় এটাই দেন।
এটা হলো আরে ফেলে।
ভালো তো মিষ্টি। সাদিয়া ওই পাশে নিউ মার্কেট মার্কেটে যাবে, যাওয়া লাগবে না তুই তাহলে ওরা তোর আমি কটা টাকা উঠে নিয়ে এসেছি।
কে কি লিখে যাবি? যা
এই যে
রাখ
এক কালার,
ওই যে পাশে ওই প্লেটটি দেখি, ওই যে উপরে উপরে বড় যে প্লেট কে ঘরে নাই ওইগুলো নিতে হবে।
হ্যাঁ দিতে
ওই যে কালার
এটি
হ্যাঁ হ্যাঁ ওই প্লেটটা নেন,
দেন,
এটি নিবি না, এটি ভিতরে একটু মেলা থাকে, এটি নিবি।
এড়িয়ে দাও, এড়িয়ে নেই,
হ্যাঁ
এই একটা কালার, এই একটা কালার
ওই কালো ওইটাই দেন, আর বার করা লাগবো না।
কালার দিলে
হ্যাঁ হ্যাঁ এই ছয়টা দেন।
এটা দিন না, একটু খাবারটা দিন।
একটু খাবার দেন, একটু ভালো রান্না হ্যাঁ দেন, এইটা দেন, এই খাবারটা হয় এটা এটা এক সাইজেই সব, সাইজ সব একই।
হুম, হ্যাঁ, সাইজ একই।
ও আচ্ছা রাখেন। আর কি আছে দেখি।
কি লিখবো? ফোর কে
হুম, ফোর বা ফাইভ আছে এগুলা।
হ্যাঁ, চার পাঁচ
ও চার বা চার কত, পাঁচ কত এটা?
পাঁচ হইলো দুইশো, চার হইলো দুই একশো আশি।
ও চার হচ্ছে দুইশো।
আর এটা নেবেন? এইটা এইটা নেবেন?
না, ওটা নেব না, এটার দাম এত বেশি কেমন বুঝলাম না।
কোনটা? ওইটা জিনিস।
এটা হলো কমন। আর দেখে খাও বস্তা বইটা লই
ওই আনছে দিয়ে রাখি।
ফ্রাই প্যান আনছি কেডা?
হ্যাঁ,
ফ্রাই প্যান আর গান কই বাড়তে।
না আমি
এটা এটা হলো ওই যে
ফ্রাই প্যানে কোনো বাজবে বলবো সুন্দর পিঠা বানাইতে
দুইটা মগ,
হ্যাঁ মাখ নিয়ে আরে ইয়া কয়টা করে আনছি
একটা গোসল করার মগ, আর এই হলো পিরিচ,
প্লেট
ওটা দুইশো চল্লিশ, এই পিস ছয়টা
ছয়টা দুশো চল্লিশ,
দুশো চল্লিশ, আর এটা ছয়শো টাকা, এটা ছয়শো।
আর এই যে
ছয়টা ছয়শো একশো করে।
প্লেট আনছি,
হ্যাঁ কেজি লাগে না। আবার আর মাঝারি কত আনতাম তাহলে এক সেট হয়ে যাবে।
আর এই যে ফ্রাই প্যান এমনিতে,
মাথার পিঠা
এই যে ফ্রাই প্যান,
কত? ওটা সিল করে এদের বেশি না আমরা আনছি এদি
এই যে দুইটা ডিশ আনছি আমি। যা কিনবো সব জোড়ায় জোড়ায় কিনবো।
হ্যাঁ, একটা একটা
এই দুটো সুন্দর হচ্ছে না? আমি একলা মানুষ তরকারি বাড়তে লেগে
জানি আমরা ওদিন গেলাম বাড়িতে দুইটা জানি বড় দুই
এই জালনি, এটা হলো যে টেবিলে হগল ডাকতে ডুবতে লেগে লাগে। জালনি কত জালনি কিনি কিন্তু থাকে না।
না,
আর এটা আনছি বাতলাতে লেগে,
ওইটা কি এটা খোলা এটা করে না
আর ওইটা কোনটা, ওইটা আনছি বিরিয়ানি লাগতে,
বিরিয়ানি মিরিয়ানি রাখতে হয়।
এটা আমি আনছি। এই যে এটা আনছি বিরিয়ানি বিরিয়ানি লাগতে লেগে লাগে না।
ওর সব অনলাইনে সেবা
তারপরে
এই যে কমর,
এখন ওইটা
আর আব্বু আমি ঢাকা থেকে অনেক দাম, অ্যাভিনিউ কোম্পানি।
এইটা অনেক ভালো।
এটা হচ্ছে আদিবের খাবার।
আমরা এই আনছি।
মনে করুন
এই যে বাবার পাঠাইছে।
হ্যাঁ, এটা হলো।